যশোর মনিরামপুরে এগারোই জুলাই বৃহস্পতিবার কিশোরী শিক্ষার্থীদের মাঝে বয়স সন্ধিকালের স্বাস্থ্য সচেতনমূলক প্রশিক্ষণ ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে রাজগঞ্জ শহীদ স্মৃতি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন মনিরামপুর রাজগঞ্জ শহীদ স্মৃতি মাধ্যমিক বালিকা বিদ্যালয় মেলানায়তনে দরিদ্র মহিলাদের জন্য সমন্বিত পল্লী কর্মসংস্থান সহতা প্রকল্পের আওতায় বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড মনিরামপুর উপজেলা দপ্তর সচেতনমূলক প্রশিক্ষণ সভার আয়োজন করে অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস ও স্বাস্থ্যসেবা সেবা সর্বাধিক তুলে দেওয়া হয় বিস্তারিত ভিডিও চিত্রে কিছু গ্রহণ করতে অনিয়া থাকে অনিয়া থাকার কারণ হচ্ছে নতুন কোনো কিছুর ফলাফল সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই এজন্য যে কোনো কিছু পৃথিবীতে যে কোনো কিছু নতুন হলে সেটা গ্রহণ করতে মানুষের স্বাভাবিক একটা অনিয়া থাকে অনিয়া থাকা যুক্তি যুক্তি এই কারণে যে ওই নতুন সম্পর্কে নতুন করছে যে তার এই কারিগুলা প্রণয়ে সরকার সফল সরকার সফল সফলতাটা সরকার তার জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের এই পূরণ প্রজন্মের মাধ্যমে বিলিয়ে দিল